আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো দুই থেকে তিন মিনিটের ভিতরে কিভাবে একটি প্লাজো কাটিং করতে পারেন। তো এখানে আমি কাপড় নিয়েছি চার ভাঁজ করে, চার ভাঁজ করে একটি কাপড়কে নিয়েছি। প্রথমে দু ভাঁজ দিয়েছি, এরপরে পাশের দিকে ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পায়ের যে মোহরি, এই মোহরির এখানে পাশের দিকের মাপটা রাখতে হবে। পাশের দিকে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি যতটুকু ইচ্ছে আপনারা রাখতে পারেন নিচের অংশে, কারণ বটার জন্য। কারণ হচ্ছে এখানে কাপড় অনুযায়ী রাখবেন, কাপড় বেশি হলে বেশি রাখবেন, কাপড় কম হলে কম রাখবেন। আর আরেকটা কথা বলে না, আমি এই মুহূর্তে এমন এক জায়গাতে আছি যেখানে আমার হাতের কাছে টেলারিং চক নেই, স্কেল নেই, যে কারণে আমাকে কলম আর ইঞ্চি টেপের সাহায্যে দেখাতে হচ্ছে। তো যাই হোক, এরপরে আমি পায়ের মোহরের অংশে দাগ দিয়ে নিয়েছি। আর পাশের দিকেও সেটাও আপনাদের ইচ্ছা, দশ ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, যত ইঞ্চি নিতে পারবেন পাশের দিকেও মার্ক করে নেবেন এবং এক ইঞ্চি বেশি মার্ক করে নেবেন। এর কারণে এক ইঞ্চি যে এক ইঞ্চি ওটা সেলাইয়ের ভিতরে থাকবে। আর উপরে যে দাগটি দিয়েছি আমি এখন দেখতে পেয়েছেন, এই দাগটি হচ্ছে কি বলে এটাকে, রাবার বা এলাস্টিক লাগানোর জন্য দাগ দিয়েছি। এখানে দেড় ইঞ্চি রাখবেন আপনারা, দেড় ইঞ্চি রেখে তারপরে এভাবে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নেবেন। তো আমি কলম দিয়ে দেখাতে এখানে স্পষ্ট করে হয়তো দেখা যাচ্ছে না। আর এরপরে হচ্ছে যে হিপ, হিপের জন্য কতটুকু নেবেন, হিপ বা হাই। তো হাইয়ের জন্য আপনারা এখানে যে রাবারের জন্য যে দেড় ইঞ্চি রেখেছেন সে দেড় ইঞ্চি বাদে চোদ্দো ইঞ্চি নেবেন। আরও লম্বা মানুষ যদি হয় হাইট অনুযায়ী নেবেন, আর লম্বা হলে আর একটু বেশি নেবেন। আর এখানে পাশের দিকে আমার এখানে কাপড়ের পাশ কিন্তু অনেক বেশি হওয়াতে আমি চার ইঞ্চি নিয়েছি এই শেপটি দেওয়ার জন্য। আমি এখানে আলগা কলি লাগাবো না, সেজন্য এই কলির শেপটা দিয়ে নিচ্ছি। আলগা কলি না লাগাতে আমি এখানে চার ইঞ্চি কেটে এখানে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যদি কাপড় কম হয় তিন ইঞ্চি কেটে শেপ দিবেন, ওকে? তিন ইঞ্চি নেবেন, আমি চার ইঞ্চি নিয়েছি। আমার কাপড়ের পানা অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক পানা কাপড়ের মধ্যে আমার। এরপর হচ্ছে সেই যে চোদ্দো ইঞ্চি নিয়েছি রাবারের জায়গার বাইরে চোদ্দো ইঞ্চি, সেই জায়গা থেকে আর যে পায়ের মোহরের জন্য দাগ নিয়েছি সেখান থেকে এই স্কেলের সাহায্যে আপনারা দাগ দিয়ে নেবেন। আমি এখানে ইঞ্চি টিপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তো এই শেপটা কিন্তু আমি কোন জায়গায় দিয়েছি, আমার যে পায়ের জন্য, পায়ের এদিকের জন্য যে নয় ইঞ্চি রেখেছি, নয় ইঞ্চি বাদে যে বাকি এক ইঞ্চি বাড়তি রেখেছি, ওই বাড়তি অংশের সাথে শেষের দাগটি আমি দিয়েছি। এবারে জাস্ট কেটে নিচ্ছি। তো আমার যখন সুবিধা হবে তখন আমি ঠিক আরও ভালোভাবে দেখাতে পারবো। এখানে আমার সুবিধা কম, আমি দেশের বাইরে আছি, সেজন্য ভালোভাবে এখানে সব কিছুর ব্যবস্থা নেই আমার। ইনশাল্লাহ চলে যাব খুব তাড়াতাড়ি, গিয়ে আবার কাজ শুরু করতে পারবো। অনেক দিন চ্যানেলে ভিডিও দিতে পারছি না, সেজন্য আজকে এই ছোট করে করে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।